লাইনে তো বসবোই। আমাদের রাজ্য সভাপতি পরিষ্কার ঘোষণা করেছে আজকে বারো ঘন্টা বন্ধ থাকবে। বন্ধের সমর্থনে আমাদের যে সকল কর্মসূচি আছে আজকে সব পালন হবে।
দাদা, আজকে কতক্ষণ আপনারা এই
বারো ঘন্টা বারো ঘন্টা আমাদের বন্ধ পালন করা হবে। সাধারণ মানুষের কাছে সকলেই কিরকমভাবে রাস্তায় নেমেছে আপনারা দেখেছেন। গতকাল ছাত্র সমাজ কিভাবে রাস্তায় নেমেছে আপনারা সকলে দেখেছেন। সুতরাং এই ছাত্র সমাজের উপর নির্বিকারে যেভাবে পুলিশ লাঠিচার্জ করেছে তার তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। তার প্রতিবাদে আমাদের প্রত্যেকটা আন্দোলন চলবে, সক্রিয়তার সঙ্গে চলবে, সাধারণ মানুষের সমর্থন নিয়ে চলবে। হ্যাঁ, আবার সক্রিয় হলে কিছু করার নেই, আমাদের আন্দোলন চলবে,
রেল তো রেল তো কেন্দ্র সরকারের, কিন্তু সেটাও আপনারা
আন্দোলন চলবে। মানুষের কাছ থেকে আমরা সব রকম ভাবে সমর্থন পাচ্ছি, আমাদের আন্দোলন চলবে। ওইসব আমরা দেখবো না, কোনটা কিসের সম্পত্তি আমাদের দেখে লাভ নেই।
আজকে কি সারাদিন আজকে কি সারাদিন
সারাদিন আমাদের প্রোগ্রাম চলবে।
মূলত কি তৃণমূলের সভা রয়েছে, সেই কারণে রেল আটকানোর চেষ্টা।
তৃণমূলের সভা আছে তো আমরা কি করব? তৃণমূলের তৃণমূল মানে এতটাই অপদার্থ, আজকের মতো দিনে সভা করে কি করে ওরা? এরকম পরিস্থিতি সারা রাজ্যের হয়ে রয়েছে। আরজি করের মতো একটা ঘটনা, নক্কারজনক ঘটনা তাদের শাসনে ঘটছে, এরা কোন মুখে সভা করে? ন্যূনতম লজ্জা থাকলে এরকম সভা করাই উচিত না আমার মনে হয়।
কিন্তু তৃণমূলের তো আজকে ঘোষিত দিন এটা।
ঘোষিত দিন মানে ঘোষিত হয়েছে তো কি হয়েছে, ঘটনাটা ঘটেছে তৃণমূলের শাসনকালে। নিন্দা জানানো উচিত, সভা করছে নিন্দা জানানো উচিত, প্রতিবাদে সামিল হওয়া উচিত।